মাত্র হাফ কাপ সুজি দিয়ে কোনো রকম বালি বা লবণ দিয়ে কেক বেক করার ঝামেলা ছাড়াই জল দিয়ে জলের ভাপে বানিয়ে দেখাবো একদম তুলার মতো নরম তুলতুলে নিরামিষ সুজির কেক। এই কেকটা খেতে এতটাই মজার হয়, একবার এই কেকটা খেলে বারবার এই কেকটা খেতে চাইবে। আর একদম সহজে কেকটা বানিয়ে দেখাবো যাতে সবাই এই কেকটা বানাতে পারে। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলে সব কিছু ভালো করে বুঝতে পারবে আর প্রথমবার ট্রাই করাতেই কিন্তু একদম পারফেক্ট কেকটা বানিয়ে নিতে পারবে। তো এই সুজির কেকটা বানাবার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ চিনি, আর আমি কিন্তু এখানে হাফ কাপ দিয়েছি। তোমরা যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করো সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। তো এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ সুজি। আর মোটা দানা সুজি হলে কিন্তু কেক বানাতে গেলে কেক ভালো করে বানানো হবে না, তাই মোটা দানা সুজি নিলে কিন্তু একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে গুঁড়ো করে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চিমটির মতো নুন। এই নুনটা দিলে কিন্তু কেকের স্বাদটা ব্যালেন্স থাকবে। তবে মিষ্টি খাবারে যারা নুনটা পছন্দ করো না তারা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। এরপরে দিয়ে দিতে হবে এক কাপ দুধ। আর এখানে যতটা সুজি নেওয়া হবে তার ডবল কিন্তু এখানে দুধটা দিতে হবে। আর এই দুধ কিন্তু আগের থেকে ভালো করে জাল করে নিয়েছি, জাল করে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো হাফ কাপ করে দুইবারের দুধটা দিয়েছি। আর কারোর কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে কেক বানাবার জন্য, সেক্ষেত্রে কিন্তু যে কোনো ছোট বাটি অথবা যে কোনো ছোট গ্লাস মেপে এই উপকরণগুলো নিয়ে নেবে। যে কোনো কেক বানাতে হলে কিন্তু উপকরণের পরিমাপটা কিন্তু একদম পারফেক্ট থাকতে হবে, নাহলে কিন্তু কেক কখনোই পারফেক্ট হবে না। তো এখন সব কিছুকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে দেওয়া চিনিটা ভালো করে গলে যাচ্ছে ঠিক ততক্ষণ এটাকে ভালো করে ফেটাতে হবে। এর মধ্যে দেওয়া চিনিটা যদি ভালো করে না গলে সেক্ষেত্রে কিন্তু কেকটা বেক হওয়ার পর কেকের উপরে যে অংশটা সেই অংশটা দেখবে একদম ভিজা ভিজা হয়ে যাবে আর সেটা খেতেও ভালো লাগবে না। তো তিন থেকে চার মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে চিনিটা গলিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, যাতে এর মধ্যে দেওয়া যে সুজিটা সেই সুজিটা ভালো করে ফুলে যায়। তো রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো এদিকে হচ্ছে কেকটা যে বাটিতে বানাবো সেই বাটিটা রেডি করে নিতে হবে। তো কেক বানাবার জন্য আমি এখানে একটা এরকম ছোট অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। কেক বানাবার জন্য হাতের কাছে যেরকম বাটি আছে সেই রকম বাটি নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখন হচ্ছে এই বাটির মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এখন হচ্ছে বাটি চারপাশে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম সর্ষের তেল নেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু কেকের মধ্যে একটা সর্ষের তেলের গন্ধ করবে আর কেকটা খেতেও ভালো লাগবে না সেই ক্ষেত্রে। তো বাটির চারপাশে ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এরকম একটা সাদা কাগজ ভালো করে গোল করে কেটে নিয়েছি একদম বাটির মাপ করে। তো এখন হচ্ছে এই কাগজটাকে বিছিয়ে দিচ্ছি বাটির মধ্যে। আর এখানে কিন্তু যে কোনো সাদা কাগজ নিতে হবে, কোনো রকম কিন্তু কাগজের মধ্যে লেখা থাকলে হবে না। কাগজের মধ্যে যদি কোনো রকম লেখা থাকে সেই লেখাটা কিন্তু কেকটা বেক হওয়ার সময় কেকের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কাগজটা বিছিয়ে দেওয়ার পর এখন হচ্ছে কাগজের উপরে আবারও তেল দিয়ে দিয়েছি। তো তেলটা দিয়ে এখন আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে করে কিন্তু দুইবার এই তেলটা মাখিয়ে নিতে হবে বাটির মধ্যে, তাহলে কিন্তু কেকটা খুব সহজে উঠে আসবে বাটির থেকে। আর বাটির মধ্যে কাগজ দিতে না চাইলে সেই ক্ষেত্রে বাটির মধ্যে আগে তেল মেখে নেবে, তারপর হচ্ছে অল্প করে ময়দা বাটির মধ্যে ছড়িয়ে দেবে, সেটাও হবে। তো কেক বানাবার জন্য এখন হচ্ছে কেকের বাটি একদম রেডি। তো এখন হচ্ছে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে যে হাঁড়িতে কেকটা বেক করবো সেই হাঁড়িটাকে রেডি করে নিতে হবে। তো এই জন্য প্রথমে চুলে একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। হাঁড়ি যখন ভালো করে গরম হয়ে যাবে তো দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা জল। যেহেতু আজকে কোনো রকম বালি বা লবণ দিয়ে কেকটা বেক করে দেখাবো, তাই প্রথমে চুলার মধ্যে হাঁড়ি চাপিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এরপরে এর মধ্যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি।
আর এখানে স্ট্যান্ড না থাকলে কিন্তু যে কোনো ছোট স্টিলের বাটি এখানে উল্টো দিক করে বসিয়ে দিতে হবে। আর এই জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, জলটাকে এমন দিতে হবে যাতে এর মধ্যে কেকের বাটিটা যখন বসানো হবে তখন এই জলটা কেকের বাটির মধ্যে কোনোভাবেই না লাগে। সেই ক্ষেত্রে কিন্তু কেক বেক হতে অনেক বেশি টাইম লাগবে। তো স্ট্যান্ডটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে এর মধ্যে হাঁড়ির ঢাকনাটা বসিয়ে দিচ্ছি। আর ঢাকনা একটা ছিদ্র ছিল, সেটাকে একটা ছোটো কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিয়েছি। ঢাকনায় ছিদ্র থাকলে সেটা হবে না, বন্ধ করে দিতে হবে। তারপরে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এদিকে দশ মিনিট হয়ে গিয়েছে। তো আগের থেকে যে সুজির মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই সুজিটা কিন্তু এখন ভালো করেই ফুলে গিয়েছে। এখন এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এর মধ্যে বাকি উপকরণগুলো দিতে হবে। তো প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপের থেকে একটু কম হবে সাদা তেল, মানে এক কাপের চার ভাগের এক ভাগ। আর তোমরা যদি ছোট বাটি অথবা ছোট গ্লাস মেপে উপকরণগুলো নাও সেই ক্ষেত্রে কিন্তু সেই গ্লাস বা ছোট বাটির চার ভাগের এক ভাগ করে তেলটা নিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চায়ের চামচের হাফ চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডার বা বেকিং সোডা মানে খাওয়া সোডা, এই দুটো কিন্তু আলাদা জিনিস। আর এই কেকটা বানাতে গেলে কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে, কোনো রকম বেকিং সোডা বা খাওয়া সোডা দেওয়া যাবে না। তো তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ ময়দা। আর এই ময়দা ভালো করে অবশ্যই চেলে নিতে হবে, তাহলে ময়দার মধ্যে আর কোনো রকম দলা দলা ভাব থাকবে না। তাহলে কিন্তু একদম সহজে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া যাবে আর কেকটাও ভালো করে ফুলবে। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু কেকের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হবে। আর হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেই ক্ষেত্রে দুটো এলাচ নেবে, আর এলাচের দানাগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়ে সেই এলাচের দানার গুঁড়োটা দিয়ে দেবে, সেটাও হবে, তাহলে খুব সুন্দর একটা গন্ধ করবে এলাচের। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে ভালো করে কেকের ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। আর ডিম ছাড়া কেক বানাতে গেলে কিন্তু কেকের ব্যাটার অবশ্যই একদিক থেকে ঘুরিয়ে মেশাতে হবে, কোনোভাবেই কিন্তু এদিক ওদিক করে ঘোরানো যাবে না এই কেকের ব্যাটারটা। সেই ক্ষেত্রে কিন্তু এই কেকের ব্যাটার খুব সহজে নষ্ট হয়ে যায়। আর কেকের ব্যাটার যদি নষ্ট হয়ে যায়, কেকের ব্যাটার যদি পারফেক্ট না হয়, সেই ক্ষেত্রে কিন্তু কেক কখনোই ভালো করে ফুলবে না। আর কেকের মধ্যে কোনো রকম জালি জালি ভাবও হবে না, কেকটা ভালো হবে না খেতে। তো একটু সময় নিয়ে তিন থেকে চার মিনিট একটু ভালো করে ফেটিয়ে কেকের ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। তো এখন দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এই যে দেখুন, কোনো কিছু দিয়ে যখন এই কেকের ব্যাটারটাকে উপর থেকে নিচে ফেলবে আর যখন দেখবে এই কেকের ব্যাটারটা নিচে পড়ার এক সেকেন্ড বা দুই সেকেন্ড পর অন্য ব্যাটারের সঙ্গে মিলিয়ে যাচ্ছে, ঠিক তখনই বুঝে নেবে এই কেকের ব্যাটারের ঘনত্ব একদম পারফেক্ট হয়েছে আর কেকের ব্যাটারটাও একদম পারফেক্ট হয়েছে। যেমন যেমন করে বলেছি ঠিক সেই রকম উপকরণের পরিমাপটা দিতে হবে, তাহলে কিন্তু কেকের ব্যাটার একদম পারফেক্ট হবে। তো কেকটা বানাবার জন্য কিন্তু কেকের ব্যাটার একদম রেডি। তো এখন হচ্ছে সেই আগের থেকে যে কেকের বাটিটা রেডি করেছিলাম সেই বাটির মধ্যে সমস্ত কেকের ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আর কেক বানানোর সময় কিন্তু কেকের বাটি আর কেক যে হাঁড়িতে বেক করবে সেই হাঁড়ি কিন্তু আগে থেকে রেডি করে রাখতে হবে, কারণ কেকের ব্যাটারটা বানিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না বাইরে, সেই ক্ষেত্রে কিন্তু কেকের ব্যাটার মানে বসে যাবে, কেকটা ভালো করে ফুলবে না। তাই আগের থেকেই কিন্তু এগুলোকে রেডি করে রাখতে হবে। তো বাটির মধ্যে ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে ভালো করে একটু ঝাঁকিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে যদি কোনো রকম বাতাস থাকে সেই বাতাসটা বেরিয়ে যায়। আর যদি কোনো রকম বাতাস থেকে যায় সেই ক্ষেত্রে কিন্তু কেকটা বেক হওয়ার পর কেকের মধ্যে অনেক বড় বড় ছিদ্র হয়ে যাবে, সেই ক্ষেত্রে দেখতে ভালো লাগবে না। তো এখন হচ্ছে কেকটাকে বেক করে নেব।
তো কেকটাকে বেক করার জন্য আগের থেকে যে হাঁড়ির মধ্যে জল দিয়ে জলটা গরম হতে দিয়েছিলাম সেই হাঁড়ির ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর হচ্ছে এর মধ্যে কেকের বাটিটাকে বসিয়ে দিতে হবে একদম মাঝ বরাবর, তাহলে কিন্তু কেকটা চারিদিক থেকে একদম সমানভাবে ফুলবে। তো কেকটা বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে হাঁড়ির ঢাকনাটা দিয়ে দিতে হবে। তারপর চুলার আঁচ একদম হাইতে করে দিতে হবে। যেহেতু এই কেকটা জলের ভাপে বানানো হচ্ছে তাই কিন্তু চুলার আঁচ কমানো যাবে না, একদম হাইতে রাখতে হবে, তাহলে জলটা ভালো করে ফুটবে। তো এখন হচ্ছে কেকটাকে বেক করে নেব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর এই কেকটা বেক করার মাঝখানে যদি এর মধ্যে দেওয়া জলটা শুকিয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এই ঢাকনাটা তুলে নিয়ে আবারও জল দিয়ে দিতে হবে। তো দশ থেকে পনেরো মিনিট হয়েছে। তো এখন হচ্ছে এর মধ্যে দেওয়া যে জলটা সেই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে, মানে টেনে নিয়েছে জলটা। তো এখন হচ্ছে এর মধ্যে আবারও জল দিয়ে দেবো, তাই ঢাকনাটা তুলে নিয়েছি। তারপর হচ্ছে মগে কিছুটা জল নিয়ে নিয়েছি, এই মগটাকে এক সাইড করে এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। এই জলটা দেওয়ার সময় কিন্তু একটু সাবধানে জলটা দিতে হবে, নাহলে কিন্তু কেকের মধ্যে জলটা পড়ে যাবে। তো জলটাকে দিয়ে এখন হচ্ছে হাঁড়ির ঢাকনাটা দিয়ে দিতে হবে, দিয়ে আবারও কেকটাকে বেক করে নিতে হবে। তো টোটাল পঁয়তাল্লিশ মিনিট কেকটা বেক করে নিয়েছি। তো এখন হচ্ছে হাঁড়ির ঢাকনাটা তুলে নিচ্ছি। তো ঢাকনাটা তুলে নিয়ে এখন হচ্ছে কেকটাকে চেক করে নেব কেকটা বেক হয়েছে কিনা। তো চেক করার জন্য একটা ছুরি কেকের মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখো ছুরিটা কিন্তু একদম পরিষ্কার বের হয়েছে, এর মধ্যে কিন্তু কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি। তার মানে কেক একদম ভালো করে বেক হয়েছে, একদম পারফেক্টভাবে বেক হয়েছে। আর ছুরির মধ্যে যদি কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায় সেই ক্ষেত্রে বুঝে নেবে কেক ভালো করে বেক হয়নি। তাহলে কিন্তু আবারও পাঁচ থেকে দশ মিনিট কেকটাকে বেক করে নিতে হবে, তাহলে কিন্তু কেক বেক হয়ে যাবে। তো যেহেতু কেকটা বেক হয়ে গিয়েছে তো এখন হচ্ছে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো কেকটা চুলার থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটাকে ছাড়িয়ে নিতে হবে। তো কেক যখন ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে, তো আধা ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম, তো এখন হচ্ছে ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে কেকটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য একটা ছুরি প্রথমে বাটি চারপাশে ভালো করে একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে খুব সহজে কেকটা বাটি থেকে উঠে আসবে। তারপর হচ্ছে একটা প্লেটের মধ্যে কেকের বাটিটাকে উল্টে নিয়েছি। তো দেখো খুবই সহজে কিন্তু কেকটা বাটি থেকে উঠে এসেছে, আর বাটির মধ্যে কিন্তু কেকটা কোনোভাবে লেগে যায়নি। তো এখন হচ্ছে কেকের মধ্যে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে তুলে নিচ্ছি। তো দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে, আর দেখো কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে, একদম তুলার মতো হয়েছে কেকটা। আর এই কেকটা কিন্তু খেতে অনেক অনেক বেশি মজার হয়েছিল। অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, নাহলে বুঝতে পারবে না কেকটা খেতে ঠিক কতটা মজার। তো চলো এখন কেকটা কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে। এইভাবে যদি কেকটা বানাও তাহলে কিন্তু প্রথমবার ট্রাই করাতেই একদম পারফেক্ট একটা কেক বানিয়ে নিতে পারবে, আর কোনো রকম ঝামেলা ছাড়াই এই কেকটা বানিয়ে নেওয়া যায়। তো একবার অবশ্যই ট্রাই করে দেখো বাড়িতে। তো দেখো কেকটা বাইরের থেকে দেখতে যেমন সুন্দর, ভেতরটা কিন্তু তেমনই জালিদার হয়েছে, আর কেকটা অনেক বেশি নরম, একদম তুলার মতো হয়েছে কেকটা। তো আজকে রেসিপিটা কেমন লাগলো জানিও, আর রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।